জি আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। বর্তমান পরিস্থিতিতে আমাদের মিয়া বাজারের দৃশ্য বা মিয়া বাজারের অবস্থা কেমন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমরা মিয়াবাজার তোষণ বালিকা উচ্চ বিদ্যালয় তথা যে স্কুল রোড আছে, স্কুল রোড থেকে হচ্ছে সরাসরি আমরা যতটুকু যাওয়া সম্ভব আর বর্তমান দৃশ্যপট যেমন চলতেছে মিয়াবাজার, সেই দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। সো যারা প্রবাসী রয়েছেন তারা চাইলে কিন্তু আজকের ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখতে সুযোগ করে দিতে পারেন। একটু সামনেই হচ্ছে আমাদের মিয়াবাজার কলেজ গেট, আর আমরা college road primary school plus হচ্ছে লতুমিনাসা উচ্চ বিদ্যালয়ের যে রোডটি রয়েছে সেই রোডটি। আর আপনারা এই পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়াবাজার কলেজের মেইন গেট। আর আমরা সোজা চলে যাব। আর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে অটো রিক্সার স্ট্যান্ড বলতে পারেন। এই পাশে অনেকগুলো দোকানপাট রয়েছে। বর্তমান কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে মিয়া বাজারের। আমরা এখন সরাসরি তরকারি বাজার ঢুকবো। আজকে তরকারি বাজারের তরকারির দর দাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য ভাই বোনরা যেন দেখতে পারে ভিডিওটি শেয়ার করে দিবেন। এই পাশ দিয়ে যদি আমরা ঢুকি তাহলে আমরা তরকারি বাজারের ভিতর হচ্ছে প্রবেশ করতে পারবো। আজ হচ্ছে বুধবার, তারপরেও কিন্তু মানুষের আনাগোনা দেখেন, প্রত্যেকটা দোকান কিন্তু গ্যাদারিং বলতে পারেন। সো যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে হচ্ছে রাস্তাঘাটের অবস্থা তেমন কিন্তু ভালো না। আমরা কিন্তু প্রায় সময় হচ্ছে আজকে আমরা শাকসবজির দামগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আজকে শাকসবজির দাম কোনটা কত একটু বলেন তো আমাদেরকে। টমেটো কত টাকা করে বিক্রি করতেছেন? টমেটো হচ্ছে 140 টাকা। আর শসা? শসা হচ্ছে 40 টাকা। পটল? পটল 50 টাকা। ঢেঁড়স? ঢেঁড়স হচ্ছে 60 টাকা। মূলা কত টাকা বিক্রি করতেছে? মূলা 60 টাকা। তিত করলা? তিত করলা হচ্ছে 100 টাকা। আর বরবটি কত? 100 টাকা না? 110 টাকা। তারপরে শসিন্দা কত? হ্যাঁ, শসিন্দা হচ্ছে 60 টাকা। মিষ্টি কুমড়া কি পিস না কেজি? কেজি কত? 50-45 টাকা ধরে ওনারা বিক্রি করতেছে। সরা? সরা কত? সরা হচ্ছে 70 টাকা। কাঁচামরিচ কেজি কত চলতেছে আজকে? 200 টাকা। ভাইয়ের নাম?
হ্যাঁ, তাওহিদ ভাইয়ের দোকানে আরো অনেক ভিডিও দেখাচ্ছি। আর হলো ফয়সাল একটু ব্যস্ততা আছে। সো এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য যদি দেখেন, তরকারি বাজারের দৃশ্য। এবং আমরা ঠিক যেহেতু বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার, তারপরও কিন্তু অনেকটাই কিন্তু জমজমাট আছে। দেখি আম কত টাকা করে বিক্রি করতেছেন আজকে?
রেট হলো 70।
কোনটা 70 টাকা? এটা 70 টাকা না? আর এটা কত টাকা বিক্রি করতেছেন? 200 টাকা হচ্ছে ড্রাগন ফল, 200 টাকা হচ্ছে ড্রাগন ফল। শাক সবজি যদি দেখাই আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, আমরা কিন্তু এখন সবজি বাজারের উপর দিয়ে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাবো। ভাই, লাল শাক কত? লাল শাক হচ্ছে এক মুড়া 30 টাকা করে বিক্রি করতেছে। ফুলকপি কত? 120 টাকা পিস না কেজি? হ্যাঁ, ফুলকপি হচ্ছে 120 টাকা কেজি। আর মিষ্টি কুমড়া কেজি 60 টাকা। মিষ্টি কুমড়া হচ্ছে কেজি 60 টাকা। লাউগুলো কত টাকা করে বিক্রি করতেছেন? 80 টাকা করে ওনারা বিক্রি করতেছেন। দেখা যাক, আমরা কিন্তু আজকে এই দিক দিয়ে হচ্ছে বের হবো। এই পাশেও কিন্তু দোকান আছে, এদিকেও হচ্ছে মুদি দোকান আছে, যদি দেখাই আপনাদেরকে। আর এই পাশেও কিন্তু দোকান আছে। প্রত্যেকটা দোকানে কিন্তু সবজি কিন্তু সমান। কত টাকা করে মাংস বিক্রি করতেছেন আজকে? মাংস কেজি কত আজকে? কেজি কত? হ্যাঁ, 750। হাড্ডি কতটুকু দেন? হাড্ডি হচ্ছে 200 গ্রাম। আর 800 হচ্ছে সুদ মাংস দেয়, 800 হচ্ছে সুদ মাংস। আর এই দিকে কিন্তু সবজি দোকান আছে। আমরা এখন আমাদের মসজিদ মার্কেটের ভিতর দিয়ে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাব। আর এখন কিন্তু মসজিদ মার্কেটের ভিতরে হচ্ছে আমরা অবস্থান করতেছি। সো আমরা এখন বর্তমানে হচ্ছে মসজিদ মার্কেটে অবস্থান করতেছি। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের মসজিদ মার্কেট। আর এই মসজিদ মার্কেট দিয়ে হচ্ছে সামনের দিকে হচ্ছে আমরা সরাসরি চলে যাব। আর এই পাশে হচ্ছে যতগুলো ফার্মেসি আছে প্রত্যেকটা ফার্মেসির অবস্থান আমি দেখাই আপনাদেরকে। আর মেইন গেট দিয়ে বের হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অন্যান্য দৃশ্যগুলো আমরা শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে আজকের ভিডিওর মাধ্যমে। আর দেখা যাক মেইন গেট দিয়ে আমরা ঠিক সামনের দিকে যাই। আর এটা হচ্ছে মেইন গেট। এছাড়াও কিন্তু দক্ষিণ পাশে একটা গেট আছে, এটা হচ্ছে পশ্চিম পাশের গেট, হচ্ছে পশ্চিম পাশের গেট। তো এক প্রকার কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে মিয়াবাজারের অবস্থা বলতে পারেন। আর এখানে হচ্ছে অটো রিক্সা থেকে শুরু করে মদিনা যমুনা বাস স্ট্যান্ড বলতে পারেন। যদি আপনাদেরকে একটু দেখাই, এদিক দিয়ে। হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর কিন্তু অবস্থান করতেছি। আর অলরেডি মদিনা গাড়ি ছেড়ে গিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মিয়াবাজারের দৃশ্য, যদি দেখেন মিয়াবাজারের দৃশ্য। আর সামনে হচ্ছে আমাদের মিয়াবাজারের পেট্রোল পাম্প। অনেকটাই কিন্তু ঠান্ডা বলতে পারেন অবস্থা, তেমন খারাপ না। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।